কিস্তিতে যে সুবিধা পাচ্ছি সেম তেমনই কিন্তু আমাদের জন্য একটা বিপজ্জনক ব্যাপারও রয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সৌদি আরব থেকে কিস্তিতে মোবাইল ফোন অথবা যে কোনো জিনিস কিস্তিতে নেবেন, একটা বিষয় অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। সৌদি আরবে বর্তমানে আপনারা কেউ নাফাজের অ্যাক্সেস দিবেন না। আপনার নাফাজের অ্যাক্সেস নিয়ে কিন্তু আপনার নামে যে কেউ কিস্তিতে 10,000 রিয়ালে, 20,000 রিয়ালে, 50,000 রিয়ালের মালামাল কিনে নিতে পারবে। সৌদি আরবে কিন্তু এখন প্রত্যেকেরই আপনি যারা বৈধ আছে, আকামা বেলিড আছে, নাফাত আছে, তারা কিন্তু কিস্তিতে যে কোনো জিনিসই সৌদি আরব থেকে কিনতে পারে। গাড়ি, মোবাইল, ইলেকট্রনিক যতগুলা যে কোনো জিনিসই কিস্তিতে বর্তমানে নেওয়া যাইতেছে। আমার এই কমেন্ট বক্সে একজন ভাই এসে কমেন্ট করছে এবং পার্সোনালি আমাকে দুইজন মেসেজ করছে, ভাই আমার নামে কিস্তি উঠায় রাখছে কিন্তু আমি নিজে জানি না, আমি নিজে কিনি নাই, এখন এই বিষয়টা আমার করণীয় কি? তাই আজকের এই ভিডিওটি আমি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, আপনাদেরকে কিছু বিষয় সতর্ক করা। আসলে করণীয় কোনো কিছু থাকে না যখন আপনি একটা জিনিস কিনবেন। এখন যদি আপনি ধরেন তার কিস্তিটা নিয়েছে, আমাকে সে সম্পূর্ণ কিছু দেখাইলো, tabby থেকে তার নামে 4000 রিয়ালের একটি কিস্তি উঠায় রাখছে কিস্তিতে, অর্থাৎ একটা আইফোন কিনছিল এবং এখন সে তার কাছে প্রত্যেক মাসে এই মেসেজটা আসতেছে। এই কাজটা কারা করছে? এই কাজটা অবশ্যই তার কাছের লোক করছে, তার মোবাইল থেকে অ্যাক্সেস নিছে, নাফাজ নিছে, নাফাজের কোড দিয়ে কিন্তু এই কিস্তিটা নিয়েছে তার আকামার উপরে। এই অ্যাক্সেসটা যদি না নিতে পারতো সে কিন্তু নিতে পারতো না। এখন কে নিছে সে ধরতে পারতেছে না। আমি বলছি যে আপনার কি কাউকে সন্দেহ হয় নাকি, আপনার রুমমেটের দিকে আপনি খেয়াল দেন বা আপনার মোবাইলটা কার কাছে থাকে, কে ব্যবহার করছিল, কেউ আপনার থেকে কোড নিছে কিনা, সে কোনো কিছু বলতে পারে না। ভাই আমার তো নাফাজ আছে, আফসার আছে, সবকিছু আছে, কিন্তু আমি কিস্তি নেই নাই, কে নিছে আমি ওইটা ধরতে পারতেছি না। এখন আমি কি এই tabby অফিসে যাবো বা তাদের আমাকে নাম্বার দেন, কিন্তু তাদের অফিসে গেলে কিন্তু কোনো প্রুফ হবে না বা কোনোভাবেই আপনি প্রমাণ করতে পারবেন না যেটা আপনি নিছেন না, কারণ আপনার সম্পূর্ণ অ্যাক্সেস দেওয়ার মাধ্যমে কিন্তু তারা এই ইনস্টলমেন্টটা দিছে। সো আমি বলছি যে আপনার যাওয়াতে কোনো লাভ হবে না, তারপরেও আপনি ফোনে কথা বলেন। আমি তাকে কাস্টমার কেয়ারের নাম্বারটা দিছি যে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারেন, কিন্তু এতে কোনো বেনিফিট হয় নাই। সো আপনারা এখন করণীয় কি, আপনারা হচ্ছে সবাইকে সতর্ক থাকতে হবে। বর্তমানে এই সিচুয়েশনে সৌদি আরবের ভিতরে এই কিস্তিগুলো আসার পর আমাদেরকে যেই উপকার করতেছে তার বিপরীতে আমাদের একটা বিপজ্জনক রয়েছে। তাই আমাদের সবাইকে নিজ জায়গা থেকে সতর্ক থাকতে হবে। আপনার কোনো ওটিপি, অর্থাৎ কোনো প্রকারের ওটিপি না বোঝা আগ পর্যন্ত কাউকে শেয়ার করবেন না। নাফাজের অ্যাক্সেস তো ভুলেও দিন না। নাফাজের অ্যাক্সেস হতে পারে আপনার কফিল হতে পারে, হতে পারে আপনার এলাকার লোক হতে পারে, আপনার রুমমেট হতে পারে, যে কেউ হোক, এনি ওয়ান, আপনারা নাফাজের অ্যাক্সেসটা না বুঝে শেয়ার করবেন না। অবশ্যই যে বোঝে তার সাথে পরামর্শ করে। অনেকেই আছে আমরা মোবাইল সম্বন্ধে অনেকেই এই ভিডিওটার ভিতরে এসে কমেন্ট করবে যেটা তো আমরাও জানি, কিন্তু আপনি জানেন না, আপনার মতো শত শত ভাই রয়েছে যারা এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু জানে না, যার জন্য আমাদেরকে সতর্ক করতে হবে। অনেকে দেখা যাইতেছে বয়স্ক লোক রয়েছে, কিন্তু তার আফসার আছে, নাফাজ আছে, সবকিছু সে বৈধ, তার নামে দেখা যাইতেছে রুমের ভিতরে কিছু চ্যাংড়া পোলাপাইন থাকে, সেগুলা টেকনিক্যালি তাদের নামে তাদেরকে বিপজ্জনক অবস্থায় ফালায় দেয়, যেমন কিস্তি নেওয়া বা বিভিন্ন ধরনের অনৈতিক কাজ করে। এরকমটা কিন্তু শুধু দুইজন আইসা আমার ভিডিওতে কমেন্ট করছে এটা বলতেছি না, কিন্তু এই দুইজনের মতো শত শত ভাই রয়েছে যারা এ ধরনের বিপদগ্রস্ত হইতাছে। তাই আমাদেরকে এই সমস্ত জায়গাতে আরো সতর্ক হতে হবে। যারা আপনি নিজে সতর্ক হন, আপনার যেই ভাই ব্রাদার রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, রুমমেট রয়েছে, সবাইকে সতর্ক করবেন, কারণ এটা আপনার নিজ দায়িত্ব। আমরা প্রবাসের বাড়ির ভিতর আসলে অনেক পরিশ্রম করে টাকা অর্জন করি, আমাদের টাকা যাতে কোনোভাবেই কোনো প্রতারক বা কোনোভাবেই যাতে আমাদের এই কষ্ট অর্জিত টাকা যাতে লোকসান না হয়, তাই আমাদের নিজ জায়গা থেকে আমি নিজে তো সতর্ক হব, প্লাস আমার আত্মীয় স্বজন যারা আছে এই দেশের বাহিরে সবাইকে আমরা সতর্ক করব। এটা আমাদের নিজ একটা দায়িত্বের ভিতরে পড়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়গুলো খুবই সতর্ক হবেন। আফসার, নাফাত এগুলো আপনার কফিল চাক, অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন কফিলরাও আমেলের উপরে এই কিস্তিগুলা বা এই ধরনের বিপদের ভিতরে ফালাই দেয়। এরকম আমরা অনলাইনের ভিতরে অনেক দেখছি, অনেক নিউজ আমরা পাইছি। তাই আপনার কফিল চাইলেও আপনি সহজে অ্যাক্সেসটা শেয়ার করবেন না, যে সামনাসামনি যায় সরাসরি কথা বলবেন, সরাসরি যে কোনো জিনিস চায়। আর দেখবেন যে tabby থেকে কোনো মেসেজ যদি আয়, tabby, tamara এবং আরো কিছু ইনস্টলমেন্ট রয়েছে, tabby তামারার থেকে বেশিরভাগ এই ধরনের অসুবিধার ভিতরে পড়ছে আমাদের বাংলাদেশি ভাইরা। তাই tabby থেকে যদি মেসেজ আসে বলেও শেয়ার করবেন না। আপনার নাফাস থেকে যদি মেসেজ আসে, সে প্রথম আরেকটা বিষয় এখানে রয়েছে যে ইনস্টলমেন্টে 4 ইনস্টলমেন্টে দেওয়া অথবা 6 ইনস্টলমেন্টে আপনার tabby tamara কোম্পানি আপনার ইনস্টলমেন্ট দিয়ে থাকে, কিন্তু প্রথম পেমেন্টটা কিন্তু করণ লাগে। প্রথম পেমেন্টটা যে কেউ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে করতে পারবে, এটা কোনো অসুবিধা নেই। পরবর্তীতে কিন্তু আপনার আকামার উপরে বিল আসবে। ওই প্রথমবার যে ওর আকামা দিয়ে ওর ব্যাংক অ্যাকাউন্টে করছে, পরবর্তীতে যে আপনার ওরটা দিয়ে আসবে এমন না, আপনার আকামার উপরে কিন্তু সেই বিলটা আসবে, সো আপনাকে দিতে হবে। আর আরেকটা জিনিস আমিও ওনাকে বলছি যে আপনার নামে যে ইনস্টলমেন্টটা নিয়েছে, আপনার প্রথম কিস্তিটা কে দিছে সেটার ডকুমেন্ট দেখান। আমি তার থেকে অ্যাক্সেস নেই নাই, কারণ কি দেখা যাইতেছে পরবর্তীতে আবার ওনার আরো বিপদ হয়ে গেল সেই হিসাবে। কারণ সরাসরি আসলে এক জিনিস করা যায়, এক ফোনের মাধ্যমে বা কমেন্ট বক্সের ভিতরে এই জিনিসটা ক্লিয়ার করা যায় না। কিন্তু আমার মতো করে আমি তাকে গাইড দিছি যে আপনি দেখেন যে আপনার যেই ইনস্টলমেন্টটা নিয়েছে অবশ্যই তো প্রথমে একটা পেমেন্ট করছে, সেই পেমেন্টটা কার অ্যাকাউন্টটা থেকে তো করছে, যদি ধরতে পারেন যার অ্যাকাউন্টটা থেকে করছে সেই এই কাজটা করছে, তাকে আপনি ধরেন। তো আপনি এই পদ্ধতিটা ইউজ করে আপনি সেই চোরটাকে ধরতে পারবেন যে আপনার এই আকামার উপরে এই 4000 রিয়ালের কিস্তিটা নিয়েছে, কিন্তু সে কোনো কিছুই ধরতে পারতেছে না। অবশ্যই ধরতে পারবে, ধরতে পারার কথা যদি সে সৌদি আরবের ভিতরে থাকে এবং তার অ্যাকাউন্ট নাম্বারটা প্লাস কোন অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করছে সেটা কিন্তু আপনার tabby অ্যাকাউন্টে থেকে যাবে। থেকে গেল, দেখা যাইতেছে সে পালায় গেছে, এখন আপনাকে প্রুফ করতে বা কেস মামলা করে কোনো বেনিফিট আসবে না। কারণ কি আপনি অ্যাক্সেস দিচ্ছেন বলেই কিন্তু সে এই কাজটা করছে। সে যদি অস্বীকার যায় আইনগতভাবে কোনো কিছু করার থাকে না। প্রিয় বন্ধুরা, আসলে আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবেন এবং ভিডিওটি দেখলে আপনারা সতর্ক হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।